এবার জাতিসংঘে ফিলিস্তিনের যুদ্ধবিরতির আহ্বান জানালো ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বিশ্ববাসীর উদ্বেগ ও বিশ্ব নিন্দা সত্ত্বেও গাজার গণহত্যা থামছে না। ফিলিস্তিনের বাস্তবতা শুধু ফিলিস্তিন ও আরব বা মুসলিম জাতির জন্য উদ্বেগজনক নয়, পুরা মানব জাতির জন্য উদ্বেগজনক। একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য। ফিলিস্তিনি মানুষের উপর যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে তার জন্য সংশ্লিষ্ট সকলকে দায়বদ্ধ করতে হবে। ফিলিস্তিনি জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষ করে নারী ও শিশুর সাথে চলমান যে নিষ্ঠুরতা বিশ্বে দেখা যাচ্ছে, তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের স্বৈরাচারের নির্যাতনের কথাও সেখানে তুলে ধরেন এবং বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা কীভাবে তাদেরকে রুখে দিয়ে এই স্বৈরাচারের পতন করেছে সেসব ইতিহাসও তিনি জাতিসংঘে উল্লেখ করে বলেন এবং আবু সাইদ সহ বিভিন্ন শহীদদের কথাও তারা কীভাবে জীবন দিয়েছে সেসবই তিনি উল্লেখ করেন এবার অধিবেশনে।